নমস্কার বন্ধুরা, আমি গৌরাঙ্গ, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা ইউক্যালিপটাস চাষের বিষয়ে কথা বলবো। ইউক্যালিপটাস চাষ এটা হচ্ছে অনেকে আমরা জানি যেগুলো কাঠ, বিশেষ করে ফার্নিচারের কাজে যেসব কাঠগুলো ব্যবহার করা হয় সেই সব গাছেরই কিন্তু এখানে চাষ করা হচ্ছে, বা এক কথায় চারা তৈরি করা হচ্ছে। তো এই চাষের বিষয়েই বিস্তারিত জানবো। এক কথায় আমাদের অনেকেরই অজানা যে এই চারা এই চারাটা কিভাবে তৈরি হয়। এক এক কথায় আমরা অনেকে জানি যে এটা থেকে কোনো কলম করে করা হয়, বা কেউ হয়তো জানে যে বীজ করে করা হয়। সঠিক মানে এর সিস্টেমটা আমাদের জানা নেই যে কীভাবে এটা করা হয়, আর এই চাষ করে কীরকম কী লাভ হয়, লস হয়, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা জানবো। জিনার এই নার্সারিটা রয়েছে এবং এখানে শুধুমাত্র এই চারাই না, এর সাথে সাথে আরও আমের চারাও বা বিভিন্ন ধরনের চারা কিন্তু এখানে তিনি তৈরি করেন। তো এই সব কিছু বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন যাওয়া যাক ওনার কাছে এবং জানি এই চাষের বিষয়ে, বিশেষ করে ইউক্যালিপটাস চাষের বিষয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানবো। তো দাদা আসবেন একটু আমাদের সামনে।
হ্যাঁ, নিশ্চয়ই আসবো।
আচ্ছা, তো একটু যারা ভিডিওটি দেখছেন তাদের আপনার পরিচয় বলে দেবেন, নাম ঠিকানা।
হ্যাঁ, আমার নাম তাপস দাস, বাড়ি মিলনপাড়া, রায়গঞ্জ।
আচ্ছা, রায়গঞ্জে। তো আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে আপনার রায়গঞ্জ থেকে কত দূর, স্ট্যান্ড থেকে কত দূরে আসবে?
রায়গঞ্জ থেকে তেরো কিলোমিটার দূরে এটা।
তেরো কিলোমিটার দূরে, এক কথায় দক্ষিণ সাইডে আসতে হবে, রায়গঞ্জ থেকে দক্ষিণ সাইডে।
হ্যাঁ, তেরো কিলোমিটার দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এবারে একটু আমাদের জানাবেন যে এই চাষটা, এক কথায় এই নার্সারিটা, ইউক্যালিপটাসের নার্সারি আপনি কতদিন ধরে করে আসছেন?
হুম। আমি এই নার্সারিটা তেরো বছর ধরে করছি।
তেরো বছর ধরে করে আসছেন।
তেরো বছর ধরে করছি।
বাবা, তাহলে তো বিশাল অনেক দিন ধরে করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন ধরে করছি আমি।
আচ্ছা, তো এর সাথে সাথে আপনি কি কি করেন? এই
এর সাথে আমি আম করি, কলমের আম করি, আমের চারা রয়েছে আমার কাছে, মেহগনি রয়েছে,
আচ্ছা, আমেরও চারা রয়েছে। আচ্ছা, মেহগনি রয়েছে। আচ্ছা
তারপর লম্বু আছে, হ্যাঁ, পেয়ারা আছে, লেবু আছে, মানে সব রকম গাছেরই করি আর কি।
আচ্ছা, লম্বিরও আছে। হুম, আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের গাছ চারা নিয়ে কিন্তু আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই চাষের বিষয়ে আজকে বিশেষ করে আজকে এই ভিডিওতে আমরা এই চাষের বিষয়ে জানবো, ইউক্যালিপটাসের চাষের বিষয়ে।
হ্যাঁ।
তো এই ইউক্যালিপটাস চাষটা প্রথম থেকে একটু আমাদের জানাবেন যে প্রথমে কীরকম ভাবে এই চারাটা আপনারা তৈরি করেন,
প্রথমে আমরা বীজ সংগ্রহ করি, বীজ সংগ্রহ করি, বীজ সংগ্রহ করে তারপরে আমরা বীজটাকে মাটিতে আমরা ঠিকমতো আমরা করে চক করে ওটা বীজটাকে আমরা ভালো করে হ্যাঁ দিই।
বীজ সংগ্রহ করেন। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, একটা চক করে ধরে নিন, ওখানে বীজটাকে বইয়ে দিলেন। আচ্ছা,
দেওয়ার পরে তারপরে যে বীজটাকে আবার যত্ন করতে লাগে, কীটনাশক ওষুধ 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 প্রয়োগ করতে লাগে।
হুম হুম, জল টল দিতে হয়, কীটনাশক, ঠিক,
তারপরে আমরা ওটাকে যখন বীজটা যখন বড় হয়ে গেল, এই চার পাতা যখন হয়, হ্যাঁ, তখন আমরা ওটা প্যাকেট প্যাকেট ভরাই, প্যাকেটে ভরাই আর কি, মাটি দিয়ে প্যাকেটে ভরাই।
হুম, চার পাতা, হ্যাঁ, প্যাকেটে করেন। আচ্ছা, প্যাকেটে ভরান। আচ্ছা
ভরানোর পরে তারপরে আমরা সেই
আচ্ছা, প্যাকেটে ওটা কতদিন পর বীজ লাগানো?
ওটা ওই দেড় মাস পর।
বীজ লাগানোর দেড় মাস পর আপনারা ওটা প্যাকেট করেন।
হ্যাঁ, প্যাকেট করি আমরা।
আচ্ছা, তারপর?
প্যাকেট করার পরে তারপরে ওই চারাটা ওখান থেকে তুলে নিয়ে তারপরে প্যাকেটে আমরা দিই,
আচ্ছা, চারাটা ওখান থেকে তুলে নিয়ে তারপর প্যাকেটে দেন।
প্যাকেটে দিই।
আচ্ছা,
প্যাকেটে দেওয়ার পর তারপরে জল টল দিতে লাগে, যত্ন যত্ন করতে লাগে।
ওখানে জল দেন অবশ্যই,
যত্ন করার পরে তারপরে যখন যেই চারাটা এই এক এক বিদ্যা যখন হয়ে যায় তখন আমরা সেটাকে নিয়ে আবার জমিতে আবার চাষ করে জমিতে সার টার দিয়ে যা যা প্রয়োজন সেগুলো করে দিয়ে তারপরে আমরা আবার জমিতে বসাই।
এক বিদ্যা হয়ে যায় বাস। হ্যাঁ, আচ্ছা, ও প্যাকেট সহ?
প্যাকেট সহ জমিতে আমরা বসাই।
আচ্ছা, প্যাকেট সহ বসালে তো ওটা শিকার ছড়াতে পারবে না।
না, শিকড় শিকড় যাবে, তাতে কোনো অসুবিধা নাই।
আচ্ছা, কিন্তু
শিকড় যদি ও না যায় তাহলে ও খাবারটা খাবে কেমন করে?
খাবে কেমন করে তাই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শিকড় যাবে।
হুম, আচ্ছা, তো এখন যে এই চারাগুলো যেগুলো দেখছি আমরা, তো এই চারার বিষয়ে একটু জানাবেন, এটা কত দিনের চারা হলো আজ পর্যন্ত?
হ্যাঁ, এটা হচ্ছে এই ধরেন যে এই দুই মাস দশ দিন মতো হয়েছে।
দুই মাস দশ দিনের চারা এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই চারাগুলো কতদিন কতদিনে যোগ্য হবে তোলার?
এই আমরা এই এক মানুষ পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট হলে পরে আমরা বিক্রি শুরু করে দেবো।
ও, পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওটা কতদিনে আসবে?
ওটা ওই তিন মাসের মধ্যে হয়ে যাবে।
তিন মাসের মধ্যে হয়ে যাবে।
তিন মাসের মধ্যে হয়ে যাবে।
ও, তাহলে যদি গড় বয়স ধরি এই চারার, তাহলে কত তিন মাসে বিক্রি করে দেন?
হ্যাঁ, তিন মাসের মধ্যে আমরা মানে বিক্রি করা বিক্রি করে দিই।
ও আচ্ছা আচ্ছা। তবে এটা যেটা আমরা দেখছি এখন তো প্রায় কাছাকাছি বুক অবধি চলে এসেছে।
হুম, হ্যাঁ, এখন চার ফিট হয়ে গেছে।
আর এখন এই যে চার ফিট বললেন, কতদিন? দু মাস দশ দিন, তাহলে আর মোটামুটি কুড়ি দিনের মধ্যেই হয়ে যাবে,
দু মাস দশ দিন। হ্যাঁ, কুড়ি দিনের মধ্যে প্রায় পাঁচ ফিট হয়ে যাবে।
কারণ সামনে বৃষ্টি আসছে, বৃষ্টিতে বাড়বে বেশি।
হ্যাঁ, যত বৃষ্টি পাবে তত আস্তে আস্তে বাড়তে থাকবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিন্তু এই চাষটা তো করে নেব, এই চাষটা করে নিয়ে এখন হয়তো অনেকেরই বিক্রির একটা সমস্যা, তো আপনারা বিক্রিটা কোথায় করেন?
হ্যাঁ, আমাদের এখানে নানান জায়গা থেকে লোক আসে এই গাছ নেওয়ার জন্য, ব্যাপারী আসে, আমরা তাদেরকেই গাছগুলো দিই,
আচ্ছা, মানে ব্যাপারীগুলো হয়তো আসে। আচ্ছা আচ্ছা, ব্যাপারীরা এসে নিয়ে যায় গাছগুলো, তারা হয়তো নার্সারি করে বা বাগান লাগায় বাগান নাকি?
নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়। না, তারা হচ্ছে ঘুরে ঘুরে বিক্রি করে, ঘুরে ঘুরে বিক্রি করে।
ও, ঘুরে ঘুরে বিক্রি করে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এবার এই চারা যদি কেউ করতে চায়, ধরে নেন যে আমিও চাষ করবো, এরকম কেউ যদি মনে করে, তাহলে এই চারাটা ওনারা বীজ কোত্থেকে পেতে পারেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বীজ তো একটা পাওয়ার, হুম,
ওটা আমরা ভালো গাছ দেখে যেই গাছের বীজটা আমরা বুঝতে পারি যে না না না, বীজ বানা থেকে এই বীজ পাওয়া যাবে না।
বীজ ভান্ডার থেকে বীজ পাওয়া যায়? এগুলো পাওয়া যায় না। আচ্ছা, বীজ তাহলে আপনারা নিজেরা তৈরি করেন?
আমরা নিজেরা গাছের থেকে ভালো বীজ আমরা পেরে নিই।
ও, গাছের থেকে বীজ পেরে সংশোধন করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা। তো আচ্ছা, এবার একটু জানাবেন, এই যে আপনার এখানে যেটা দেখছি, টোটাল জমিটা জমিটা কতটা আছে আপনার এখানে?
হুম, এটা চোদ্দো পনেরো কাঠা আছে।
চোদ্দো পনেরো কাঠা আছে। এই চোদ্দো পনেরো কাঠায় এক কথায় আমরা একটু জানতে চাইবো যে এক বিঘা কতটা চারা হবে?
এক বিঘা আমরা তো আপাতত সতেরো হাজার আঠারো হাজার আমরা বসাই।
আপনারা সতেরো আঠারো হাজার বসান এক বিঘাতে।
হ্যাঁ, এক বিঘাতে।
আচ্ছা, এবার এই এক বিঘাতে সতেরো থেকে আঠারো হাজার চারা তৈরি করতে কত টাকার মতো খরচ হতে পারে?
হুম, হাজার বিশেক টাকা মতো।
হাজার বিশেক টাকা খরচ হবে। বিশ হাজার টাকা খরচ করে নিলাম, এবার এই চারাটাকে করেও নিলাম।
হ্যাঁ,
এবার এক একটা চারা কীরকম রেটে আমি বিক্রি করতে পারবো?
দেখুন এইবার তো ইউকালেকটার গাছে খুব দাম গেছে।
এবছর দাম গেছে
হ্যাঁ, চল্লিশ টাকাও বিক্রি হয়েছে, পঞ্চাশ টাকাও বিক্রি হয়েছে পার পিস।
পার পিস, এক একটা চারাই চল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশও পর্যন্ত বিক্রি হয়েছে।
বাবা,
কিন্তু এইবার যে কি হবে এটা আমরা সঠিক বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এবার রেট দশ টাকাও আসতে পারে, পনেরো টাকাও আসতে পারে, আবার কুড়ি টাকাও রেট আসতে পারে।
আচ্ছা, তো এবার একটু জানাবেন যে এর লাগানোর সঠিক সময়টা কখন?
আমরা তো এটা বিশেষ করে আপনার ওই অঘ্রাণ মাসের দিকে বীজ আমরা ফেলে দিই।
অঘ্রাণ মাসের দিকে বীজ ফেলান।
হ্যাঁ, তারপরে বীজটা যখন তৈরি হয়ে যায় তারপরে আমরা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপর? আচ্ছা আচ্ছা, রেডি হতে হতে ধরে নেন যে এটা চলে আসবে কখন? অঘ্রাণ, পৌষ, মাঘ মাস, পৌষ, পৌষ শেষের দিকে, পৌষের দিকে প্যাকেটে দেন।
পৌষের পৌষের দিকে আমরা প্যাকেটে, হ্যাঁ প্যাকেটে দিয়ে দিই। হ্যাঁ, প্যাকেটে দেওয়ার এক মাসের মধ্যে আমরা গাড়ি দিই, মাটিতে আমরা পুঁতে দিই।
আচ্ছা আচ্ছা, তো এর সঠিক সময় তাহলে আপনারা এটাই মনে করেন।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি অন্য সময়ের মধ্যে করতে চায় তাহলে কি এটা সম্ভব না?
এটা হবে, তখন খুব যত্ন করতে হবে। ওয়েদারও ওয়েদারের উপরে তখন নির্ভর করে তো।
যত্নটা একটু বেশি নিতে হবে।
ওয়েদার যদি খুব কড়া হয়, খুব রোদের টেম্পারেচার খুব থাকলো, তখন হচ্ছে ওটাকে আরও মানে যত্ন করতে হবে, খুব খুব যত্ন করতে হবে।
হুম হুম হ্যাঁ, তাহলে কিন্তু যত্নটা বেশি করতে হবে, তাড়াতাড়ি জল দিতে হবে।
হ্যাঁ, ঢাকাঢাকিটা করতে হবে, মোটা কাপড় দিয়ে ঢাকতে হবে যাতে এই মানে রোদ্রের তাপে যাতে চারাটা না যাতে মরে যায়।
ও, পুড়ে টুড়ে না যায়, মরে যায়। ঠিক ঠিক।
হুম,
এবার একটু এর অসুখ বিসুখ সম্বন্ধে জানাবেন যে কীরকম কি স্প্রে টিস্প্রে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করতে হবে। এটা অসুখ হয় মাঝে মাঝে, মানে গাছের মানে মাথাটার মধ্যে কোনো সময় দেখা যাচ্ছে ফুলের মতো হয়ে যায়, ফুলের মতো হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা, এর মাথাটা ফুলের মতো হয়ে যায়।
হ্যাঁ, এটা রোগ, ওইটা ওটা আমরা ওষুধ কিনে নিয়ে স্প্রে করে দিলে পরে আশা করি ওটা ঠিক হয়ে যায়।
আচ্ছা, ওটা একটা রোগ হয়। হুম, ঠিক হয়ে যায়।
হুম,
ও, তাহলে যেটা টোটাল খরচ বললেন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পার পিস আপনারা বিক্রি করেন
এবার তো আমরা বিক্রি করছি, কিন্তু সামনে, হ্যাঁ সামনে কি হবে সেটা সেটা বলা মুশকিল।
গত বছর। সামনে কী হবে সেটা বলা মুশকিল।
পাঁচ টাকাও বিক্রি বিক্রি করা হতে পারে,
ঠিক, পাঁচ টাকা বিক্রি হতে পারে। আচ্ছা আচ্ছা, এরকমটাও হয়।
হয়।
আচ্ছা, এক কথায় দেখুন, চাষবাস বিশেষ করে একটা কথা আছে যে আশায় বাঁচে চাষা, আশা নিয়েই বেঁচে থাকতে হয় আমাদের, তাই তো?
হ্যাঁ, একশো বার। হ্যাঁ হ্যাঁ, তাই তো।
তো কখনো এমনটা হয়, দেখুন যদি চল্লিশ পঞ্চাশ টাকা রেট হয় তাহলে ভেবে দেখুন যে সতেরো থেকে আঠেরো হাজার টাকা চারা এক বিঘেতে বসবে, তাহলে তো অনেক টাকা হিসেব মতো।
না, এইটা তো বাজার তো এটা তো ঠিক হবে না।
সব সময় ঠিকঠাক। হ্যাঁ,
এটা যেন বাজার একটা উঠ ছিল, কিন্তু এখন তো আর সেই বাজার এটা তো আর আসবে না, না এই বাজারটা আর আসবে না।
সময়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাও নর্মাল পাঁচ টাকা পার পিস পাইকারি, আপনারা পাইকারি দেন, পাঁচ টাকা পার পিস যদিও পাই, তাও কীরকম একটা প্রফিট হয়,
তবে নর্মাল পাঁচ টাকা বিক্রি হবে, পার পিস বিক্রি হবে পাইকারি। হুম, আমরা তো পাইকারি দিই। হ্যাঁ, পাইকারি। হুম, হ্যাঁ, তাও হয়, ভালোই হয়। খরচা টরচা বাদ দিয়ে যা আসে আমাদের পোষায় যায়। যেরকম যেরকম আমাদের যেরকম মনে করুন যে আমাদের মনে করুন যে ছয় সাত রকমের আইটেম থাকে।
তাও মোটামুটি একটু আইডিয়া দেবেন। ও, এটাতে গেল ওটাতে আসলো, এরকমভাবে যেন মিলেমিশে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মিলেমিশে হয় আর কি।
ও আচ্ছা,
আম আম থাকলো, পেয়ারা থাকলো, মেহগনি থাকলো, লম্বু গাছ থাকলো, ইউক্যালিপটাস থাকলো, আকাশমণি থাকলো, হ্যাঁ, এগুলা দিয়ে মোটামুটি আমাদের কিছু হয়ে যায় আর কি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এক কথায় শুধুমাত্র একটার উপরে ভরসা করে থাকলে
না, শুধু একটা উপর ভরসা করলে হবে না আর কি।
হবে না।
হ্যাঁ, খরচার ব্যাপার আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। আচ্ছা, এবার একটু অন্যান্য চাষের সাথে এই চাষের মানে এক কথা নার্সারির একটু তুলনা করব।
হ্যাঁ বলুন।
আমরা অনেকেই যারা আছি ধান চাষ করি, আলু চাষ করি, বিভিন্ন ধরনের চাষ করি, সেক্ষেত্রে ওই সব চাষ থেকে এই সব নার্সারির দিকে আসা, আপনি কোনটাকে ভালো মনে করেন বা কোনটা আপনার মানে রোজগারের দিক থেকে বেশি দিতে পারে?
হুম, হ্যাঁ, দেখুন, এইটা হচ্ছে এই নার্সারিটা হচ্ছে পরিবেশকে রক্ষা করার জন্য একদম।
একদম একদম, এটা তো মাথায় রাখতে হবে
কারণ এখন যা চারধারে যা অবস্থা, হ্যাঁ, তাতে পরিবেশকে রক্ষা করার জন্য নার্সারিটা বিশেষ করে দরকার।
অবস্থা, বিশেষ করে একমাত্র উপায় এটাই, ঠিক, গাছ লাগাতে হবে,
গাছ বিশেষ করে লাগাতে হবে, একমাত্র উপায় এটাই। হ্যাঁ, গাছ লাগাতে হবে, পরিবেশ পরিবেশকে বাঁচাতে হবে।
বাঁচাতে হবে, ঠিক।
হুম।
তো সেক্ষেত্রে এমন নয় যে লাভ নাই, লাভও তো অবশ্যই আছে।
না, লাভ তো আছেই, লাভ না হলে আমরা কি করে চলবো?
হ্যাঁ, লাভ না হলে তো ধরেন যে আপনারা কীভাবে চলবেন।
হুম
তো বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদের এই চাষের বিষয়ে বিস্তারিত আলোচনা করা বা জানানোর। তো আপনি অনেক ভালো জানকারি দিলেন আমাদের।
হুম
তবে যদি আশপাশ থেকে কেউ দেখে থাকে বা দূর দূর থেকেও কেউ যদি দেখে থাকে, যদি চারা নিতে চায়, পারবে আপনার কাছ থেকে পাবে?
হুম। হ্যাঁ, আমার থেকে যোগাযোগ করতে হবে, আমার ফোন নম্বর নিয়ে নেবেন।
আচ্ছা, তো বন্ধুরা ডিসপ্লেতে যে ফোন নাম্বারটা শো হচ্ছে ওনার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
একটু হয়তো পাইকারি রেটেও আপনার এখান থেকে পাইকারি রেটে দেবে।
পাইকারি রেটই দিব আমি, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ,
ইনারা সরাসরি চারা তৈরি করছেন, তার মানে ভাবুন, মানে কারো মাধ্যম হয়ে আপনাকে নিতে হবে না।
না,
ধরেন যদি কোনো পাইকারের কাছ থেকে নেয় সেহেতু কিছু প্রফিট রাখে, এনার কাছ থেকে নিলে পরে সরাসরি আপনারা পাইকারি রেটে পাবেন।
হুম হুম হুম
সেক্ষেত্রে কিন্তু মানে যদি কোনো কি একটা লিমিট আছে, ধরেন যে দশটা নিতেই হবে বা কুড়িটা নিতেই হবে, কেউ দু চার পাঁচটা নিলেও নিতে পারে।
হুম হুম। না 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 না, সেরকম কোনো ই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দিই। হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের মেন কথা হচ্ছে পরিবেশকে রক্ষা করতে হবে।
আচ্ছা আচ্ছা, রক্ষা করতে হবে, একদম একদম, হুম, তাও ঠিক ঠিক ঠিক, অবশ্যই এটা খুব সুন্দর একটা চিন্তা ভাবনা।
সে যদি দুটা গাছও নিতে আসে তবু আমরা তাদেরকে দিব।
আর অবশ্যই যে পরিমাণে গরম, যে পরিমাণে পরিবেশ দূষণ হচ্ছে, এক কথায় এই গাছ লাগা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, আর বাঁচার কোনো পথ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচার কোনো পথ নেই।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা চলুন, দেখা হচ্ছে আবার একটা পরবর্তী নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম
আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম ধরনের আমরা ভিডিও নিয়ে আসতে থাকি আমাদের এই চ্যানেলে।
হুম হুম।
তো চলুন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।